This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজ্ঞান সম্বন্ধে সচেতন তৈরি করতে, বিজ্ঞান চর্চা বাড়াতে এবং সাধারণ মানুষের মধ্য থেকে অনেক ভুল ধারণা, অনেক কুসংস্কার আছে, সেগুলো দূর করার জন্যই আমাদের বিজ্ঞান মেলা আয়োজন প্রধান উদ্দেশ্য।
এটার কাজ হচ্ছে এইরকমভাবে, এটা এটা একটা
বিজ্ঞান মনস্কতা সৃষ্টি, যেটা আমাদের ভারতের সংবিধানের একান্ন এ এইচ ধারায় বলা আছে।
দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হলো একাদশতম বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশ হাওড়া Makardah বামা সুন্দরী ইনিশটিটিউশনে। এই বিজ্ঞান মেলায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং তারা বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক প্রজেক্ট তৈরি করে সেটা প্রদর্শন করে এবং বিজ্ঞান ভিত্তিক এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেখতে থাকুন আমার চ্যানেল একটু খবর, সঙ্গে বাবলু শেখ।
ক্লিয়ার? বরফ নিয়েছি, হ্যাঁ, একটা বরফ ঢোকাবে, সেই একই সঙ্গে আমি বরফটা আপনারা লক্ষ্য করুন টাইম, ঠিক আছে, দুটো বিকারে একই মাপের দুটো বরফ গলে গেছে, দেখতে পেয়েছো? যে বিকারে বরফটা ভাসছিল ওপরে সেটা অলমোস্ট গলে গেছে, দেখে নাও। এখানে বিকারটা দেখো, এখানে কিন্তু
আচ্ছা, এই প্রজেক্টটা কি প্রজেক্টটা একটা একটু বলো।
লাইফ সেভার ইলেকট্রিক পোস্ট প্রজেক্টের নাম।
হ্যাঁ বলো,
প্রজেক্টের নাম লাইফ সেভার ইলেকট্রিক পোস্ট।
এটা ফাংশনটা বলো।
আমরা প্রায় দেখি খবরে বা নিউজ চ্যানেলে যে মানুষ ইলেকট্রিক পোস্ট শর্ট খাওয়ার কারণে, ইলেকট্রিক ইলেকট্রিক পোস্ট শর্ট হওয়ার শর্ট হয়ে যাওয়ার কারণে এতে হাত দিয়ে অনেক বাচ্চা বাচ্চা মারা যায়।
এর কারণে বাচ্চা মারার, কোনো শিশু বা কোনো ব্যক্তি মারা যায়। এর প্রতিরোধের জন্য আমরা এই মডেলটি তৈরি করেছি, যেটার নাম হচ্ছে লাইফ সেভার ইলেকট্রিক পোস্ট। এইটার কাজ হচ্ছে এইরকমভাবে, এটা এটা একটা ফিসার মতন ব্যবহার হয়েছে। এটা এইখানে যখন এর লাইন এখানে আসবে তখনই এটা শর্ট হয়ে এটা নিচে পড়ে গিয়ে একটা বাজার বেজে উঠবে। বাজারটা আওয়াজ শোনা যাচ্ছে নিশ্চয়ই, এখানে বাজারটা হচ্ছে, আওয়াজটা বেরোচ্ছে, বাজারটা এখানে নিয়ে যান, আওয়াজ হচ্ছে এবং সাধারণ জনগণ বা সাধারণ মানুষরা বুঝতে পারবে এবং বুঝতে পারবে যে পোস্টারটা কিছু সমস্যা হয়েছে এবং পোস্টারের থেকে দূরত্ব বজায় রাখবে। এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট। আপনার যদি কিছু বক্তব্য থাকে আপনি বলতে পারেন।
ইকো ব্যালেন্স project,
মানে নাইট্রোজেন ডাই অক্সাইডটাকে আমরা বাতাসে না মিশতে দিয়ে বায়ু দূষণটাকেও আমরা
এটা সম্পর্কে একটু বলো, প্রজেক্টটার সম্পর্কে একটু বলো।
আমরা এখানে একটা ইন্ডাস্ট্রির মডেল তৈরি করেছি, যেখানে মানে যেমন সোনা গলানোর কারখানা বা সারের কারখানা থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ডাই অক্সাইড গ্যাস বাতাসে নির্গত হয়ে বাতাসকে ক্ষতিগ্রস্ত করছে, ওজোন স্তর ক্ষয় করছে, অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হচ্ছে।
তার ফলে ভূমির চাষের জমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেখান থেকে আমরা বাঁচার উপায় হিসেবে নাইট্রোজেন ডাইঅক্সাইডকে বাতাসে মিশতে না দিয়ে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস এই স্টোরেজ ট্যাঙ্কে জমা রেখেছি। এই স্টোরেজ ট্যাঙ্ক থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে সাদা রঙের অ্যামোনিয়াম নাইট্রেট উৎপন্ন করছে, যা আমরা ধোঁয়া রূপে পাচ্ছি, মানে অর্থাৎ গ্যাসিয়াস ফর্মে আমরা অ্যামোনিয়াম নাইট্রেট পাচ্ছি। একেই যদি আমরা কঠিন করতে পারি, অর্থাৎ শীতলীকরণ করে কঠিন করি, তাহলে এই রকম অ্যামোনিয়াম নাইট্রেট পাবো, যা আমরা সার রূপে ব্যবহার করতে পারবো। যেখানে এই অ্যাসিড বৃষ্টির ফলে যে জমি ক্ষতিগ্রস্ত হচ্ছিল, এই অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহারের ফলে চাষের জমি অত্যন্ত ভালো হয়ে উঠবে, চাষের জমির উর্বরতা বৃদ্ধি পাবে। Thank you.
এই বিজ্ঞান মেলার মাননীয় সভাপতি ডক্টর মনতোষ খাড়া এবং মাননীয় সম্পাদক শ্যামসুন্দর দত্তের মুখের বক্তব্য আমি আপনাদের অবশ্যই শোনাবো। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার চ্যানেল একটু খবরের সঙ্গে থাকুন।
domjur বিজ্ঞান মেলার পক্ষ থেকে আমি ডক্টর মনতোষ খাঁড়া, সাধারণ সম্পাদক, এবং আমার পাশে রয়েছেন মাননীয় শ্রী শ্যামসুন্দর দত্ত, যিনি সভাপতি একাদশতম domjur বিজ্ঞান মেলার। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একাদশতম domjur বিজ্ঞান মেলা আমাদের হচ্ছে Makardah বামা সুন্দরী ইনিশটিটিউশনে। আপনারা জানেন হয়তো অনেকে, আজকে থেকে দশ বছর আগে আমরা বিজ্ঞান মেলা শুরু করি। মূলত আমাদের গ্রামের গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের বিজ্ঞান সম্বন্ধে সচেতন তৈরি করতে, বিজ্ঞান চর্চা বাড়াতে এবং সাধারণ মানুষের মধ্য থেকে অনেক ভুল ধারণা, অনেক কুসংস্কার আছে, সেগুলো দূর করার জন্যই আমাদের বিজ্ঞান মেলা আয়োজন প্রধান উদ্দেশ্য। এবছরে প্রতি বছর বিজ্ঞান মেলায় হাওড়া জেলার বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা বিজ্ঞান মডেল তৈরি করে এখানে হাজির হয় এবং তাদের মডেলগুলো দেখে যারা দর্শনার্থী থাকে তারা খুবই উপকৃত হয় এবং আনন্দিত হন। যাতে তাদের বিজ্ঞান মডেলগুলো এবারে ভালো হয়, আমরা নূতন এবছরে যারা শুরু করেছি, প্রতি বছর আমরা করে থাকি কর্মশালা, যাতে মডেল তৈরি করতে পারে, এক একটা বিষয়ের কর্মশালার আয়োজন করে থাকি। এবছরে তার সঙ্গে যেটা যোগ করেছি যে বিজ্ঞান মডেল স্ক্রিনিং টেস্ট, অর্থাৎ ছেলেমেয়েরা যারা মডেল তৈরি করছে তাদের মডেলগুলো ঠিক আছে কি না আর কোন কোন জায়গায় উন্নত করতে হবে সেই বিষয়টা জানার জন্য কলকাতা থেকে বিশেষজ্ঞরা তারা অনলাইনে স্ক্রিনিং করেছেন এবং যার ফলে তাদের ভালো মন্দ বুঝে সুন্দর করে মডেলগুলো আরও সুন্দর করে মডেল তৈরি করে আমাদের বিজ্ঞান মেলার প্রদর্শনী কক্ষে আজকে এবারে এসেছে। সেই জন্য মডেলগুলো ভীষণ ভালো হয়েছে। আমাদের এছাড়া রয়েছে এখানে খুব গুরুত্বপূর্ণ আরও প্রতিযোগিতা, যেমন এই মুহূর্তে আমাদের চলছে কুইজ কম্পিটিশান। কুইজ মানে আমরা জানি এক কথায় উত্তর, নাম্বার বলা, এরকম।
এখানটা আমরা বিজ্ঞান বিষয়ে কুইজ, প্রথমে একটা সাধারণ মাপের কুইজ, তারপরে যে বিশ্লেষণধর্মী কুইজ, মানে একটা জিনিস দেখানো হলো, ছেলে মেয়েদের ছবি তুলে দেখানো, একটা এক্সপেরিমেন্ট দেখানো হলো, সেটা কেন ঘটছে, কিভাবে ঘটছে, তার ইমপ্লিকেশান কি, সেটা করে দেখা হচ্ছে। মানে অন্যান্য জায়গায় যেরকম একটা কুইজ হয়, আমাদের বিজ্ঞান মেলার কুইজ সম্পূর্ণ আলাদা ধরনের একটা কুইজ। আর একটা বিষয় আমরা এবছরে তুলে ধরেছি যেটা বিগত বছরগুলোতে ছিল না, তিনটে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দিয়ে আমরা এবারে আমরা পদ্মবিভূষণ রতন নবল টাটা নবল টাটা মঞ্চে আলাদা একটা প্রদর্শনী থাকছে। প্রদর্শনীতে দেখানো হচ্ছে আমাদের তিনটে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঘুমের ব্যাধি, দু নম্বর হচ্ছে মানব অন্ত্রে অণুজীবী থাকে তাদের উপকারিতা, সন্তানহীনতার কারণ কি, তার তার এখন কি পদ্ধতি বেরিয়েছে, এবং চিকিৎসা, সন্তানহীনতার চিকিৎসা এখন সরকারি স্তরে কতটা অ্যাভেলেবেল রয়েছে, সেই নিয়ে আলোচনা থাকছে এবং হচ্ছে। ধন্যবাদ।
নমস্কার, আমরা একাদশতম domjur বিজ্ঞান মেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবেই শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার নাম শ্যামসুন্দর দত্ত, আমি একজন প্রাক্তন প্রধান শিক্ষক। তার চেয়ে বড় কথা, আমি একজন বিজ্ঞান কর্মী, এই হিসাবেই পরিচয় দিতে আমার ভালো লাগে। আমি একাদশতম domjur বিজ্ঞান মেলার সভাপতি। এটা বড় কথা নয়, আমরা বিজ্ঞান কর্মী। আমাদের এই বিজ্ঞান মেলায় একাদশতম, এই যে একটা দশক অতিক্রম করে আমরা একাদশতম বর্ষে পদার্পণ করেছি, এই অঞ্চলের শুধু না, হাওড়া জেলা শুধু নয়, হাওড়া, কলকাতা, হুগলি, চব্বিশ পরগনা বিভিন্ন জেলা থেকে কিন্তু বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে আসে তাদের মডেল নিয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। কারণ গতকাল আমাদের যে বিতর্ক প্রতিযোগিতা হয়ে গেছে, সেখানে আমি শুনলাম টালিগঞ্জ থেকে একজন প্রতিযোগী এসেছিলেন এবং তিনি সম্ভবত প্রথম হয়েছেন। আমাদের সার্থকতা এখানেই যে আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই বিজ্ঞান মেলার আদর্শটাকে, যে বিজ্ঞান মনস্কতা সৃষ্টি, যেটা আমাদের ভারতের সংবিধানের একান্ন এ এইচ ধারায় বলা আছে, বিজ্ঞান মানসিকতা, তার প্রসার, তার সংরক্ষণ, এটা করা প্রত্যেক ভারতীয় নাগরিকের দায়িত্ব কর্তব্য। আমরা কিন্তু সেটাকে মাথায় রেখেই আমাদের এই বিজ্ঞান মেলা শুরু করেছিলাম। বিজ্ঞান মেলার সকল কর্মীকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কর্মীদের জন্য আমি অন্তত গর্ববোধ করি যে যে সংস্থায় এমন কর্মীরা থাকেন সেই সংস্থার সাফল্য আটকাবে কে। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আমার চ্যানেল aktu khabar সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেল একটু খবরের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।
তারা দূরে চলে গেছে। এবার আমি আবার বলবো।